এমন যদি হতো আমি পাখির মতো উড়ে উড়ে সারাক্ষণ বেড়াই, পালাই বহু দূরে তো ভাব ঘুরে। এমন যদি হতো আমি পাখির মতো, এমন যদি হতো আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ, উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ। একটা বাংলা গান গাইতাছি শুনেন। আজ রঙে রঙে রঙিন হব, রঙের হাওয়ায় ভেসে যাব, রঙের দুনিয়ায় রঙের হাওয়ায় ভেসে যাব, রঙের দুনিয়ায়। এখন একটা দুঃখের গান গাইতাছি। ভালো আছি ভালো থেকো। আর কি, আকাশের ঠিকানায় চিঠি লেখো, দিও তোমার বালা খালি বাউলের মনটারে, আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে। অনেক তো গান শুনলিনি, এবার বলবেন না যে আমরা কোথায় আসছি। আমরা হচ্ছে আজকে গ্রামের বাড়িতে আসছি। গান শুনতে শুনতে তো ভিডিওটা উপভোগ করলিনি। আমাদের আন্টির বাসায় একটা হাম্বা গরু আছে, আর লাউ লাউ গাছে লাউ আছে। দাওয়াত খেলে দাওয়াত খেয়ে চলে আসছে আমরা আমাদের আন্টির ফজরের খেতে, ফসলের খেতে। এখানে আন্টি বনেছে মটরশুটির শাক আর কলি শাক। আমার আন্টিও আসছে আমাদেরকে শাক তোলার জন্য। আমার মাম্মিও শাড়ি পরে এসে পড়েছে। হুম, মাম্মি তো পারে না, আন্টিও আন্টি একটু শিখাই দিতেছে। আমার মাম্মি অনেক বড় হয়েছে, তারপরে শাক তুলতে পারে না, ঠং তো দেখলে বাঁচি না। যাই হোক, অনেকগুলো শাক তুলবো আর এই লুলা গাড়িতে তুলে নিয়ে যাব আমাদের ঢাকার বাসায়। আমাকে কেমন লাগতেছে সেটা বলবেন না, ভিডিওতে কমেন্ট করে জানান। আমি পরেছি পিঙ্ক কালারের জামাটা, আর আমার মাম্মি পরেছে পিঙ্ক কালারের শাড়িটা। কাকে বেশি সুন্দর লাগছে আপনারাই বলবেন, আমাকে নাকি মাম্মিকে? আমার মাম্মিকেই বেশি সুন্দর লাগছে, কারণ আমি হচ্ছে ছোট জামা, আমি হচ্ছে এমনি জামা পরেছি, আর আমার মাম্মি হচ্ছে শাড়ি পরেছে। পিঙ্ক কালার শাড়িটা অনেক মজা লাগে আর অনেক বিউটিফুলও লাগে। কথা বলতে বলতে আমাদের অনেকগুলো সাফ হয়ে গেছে, অনেকগুলো। আমি মাম্মির সাথে আর একটু দুষ্টামি করছি। আমার কথাগুলো কি আপনাদের ভালো লাগে? সত্যি করে বলবেন, আমাকে কি আমার ভিডিও কি আপনাদের দেখতে অনেক ভালো লাগে? সত্যি করে বলবো, আমি কিন্তু আপনাদের সবাইকে ভালোবাসি। I love you everyone. এখন আমাদের শাক তোলা শেষ, আন্টির বাড়ি থেকে চলে যাব। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।